প্রিয় দর্শক, Nondita Vlogs চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর পাতার, দেখতে পাচ্ছেন পাতাগুলো অনেক সুন্দর এবং এই গাছটি দেখেন আপনারা, দেখেন ভিডিওটি দেখতে দেখুন। গাছটিতে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক পাতা, চারিপাশটা পাতার তৈরি এই গাছটি কিন্তু দূরে আরেকটি গাছ দেখা যাচ্ছে, কিন্তু এই গাছটি আপনারা দেখুন, এই গাছগুলো কিন্তু বাড়িতে রোপণ করলে অনেক সৌন্দর্য বেড়ে যায়। দেখতে পাচ্ছেন পাতাগুলো কি সুন্দর। তো আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।